প্রিয় দেশবাসী ও জনগণবাসী, সবাইকে সালাম। আমার প্রথমে কথাটা হলো যে একটা উপন্যাস দিয়ে যে এক মুসল্লি এক ইমাম সাহেবের কাছে গিয়েছিল, যা বলছিল, "হুজুর, আমার জন্য দোয়া করেন, আমার জন্য একটা বাচ্চা হয়।" সে বলছে, "তুমি এক বছর পর আসো, ইনশাআল্লাহ তোমার বাচ্চা হয়ে যাবে।" এখন এই ছেলে এক বছর পর হুজুর কাছে এসে, "হুজুর, আপনি কি দোয়া করেছেন? আমার তো বাচ্চা হয়নি এখনো।" এখন হুজুর জিজ্ঞেস করছে, "তুমি কি বিবাহ করছো?" ও, "না তো, আমি বিবাহ করি নাই।" আরে বোকা, তোমার বাচ্চা হবে কিভাবে? তদরূপ বাংলাদেশের রাজনীতির যে প্রধান উপদেষ্টা আছে, এমন প্রধান উপদেষ্টা যারা আছে যে তারাও এরকম বিয়ে না করে যেমন বাচ্চা হওয়া বোকামি, আমাদের এখন অন্তর্বর্তী সরকার দেশ চালানোও বোকামি। এখন বাংলাদেশে যারা উপদেষ্টা আছে, যারা সমন্বয়ক আছে, তারা এখন হিমশিম খাচ্ছে দেশের মধ্যে। তারা বলতেছিল, আমরা সিন্ডিকেট ধ্বংস করব, আমরা সিন্ডিকেট ধরবো, আমরা মানুষের দালাল, সিন্ডিকেট সবকিছু, আমরা দেশকে গণতন্ত্র ফিরিয়ে আনিয়ে দেবো। কিন্তু গণতন্ত্র আমরা কিছু পাই নাই। যে আমাদের নাহিদ, আসিফ মাহমুদ এরা মন্ত্রী হলো আমাদের গরিব মানুষের রক্তের বিনিময়ে। আবার গরিব থেকে এরা অনেক স্বপ্ন দেখতেছে। যারা 850 জন শহীদ হয়েছে, তারা প্রেস ক্লাবের মধ্যে কান্নাকাটি করতেছে সন্তানের জন্য। মারা, ছেলেরা, বাবারা কান্নাকাটি করতেছে। কি জন্য? আপনারা কি ওই মন্ত্রীর পদ বসার জন্য কি আপনারা এই গরিবের রক্ত মাংস চুষি খাওয়ার জন্য কি দেশের মধ্যে আপনারাও স্বৈরাচারের মতো করতেছেন? এক স্বৈরাচার পতন করেছি, আর এই বাংলার মাটিতে স্বৈরাচার হাত দেব না। আমার মূল কথা, আপনারা বলেছিলেন আমরা বাংলার মাটিতে ইলিশ মাছ খাওয়াবো, আমরা জনগণ, আমরা শহীদের বিচারও পাই নাই।